Hello everyone, welcome to Bengali Knowledge Academy. আজকে কিন্তু আমরা স্টার্ট করতে চলেছি আমাদের 18 নম্বর অঙ্কের প্র্যাকটিস সেট। এর আগে যে 17টা প্র্যাকটিস সেট আমরা অলরেডি কিন্তু করিয়ে এসেছি, সেই প্র্যাকটিস সেটগুলো অবশ্যই প্রত্যেকে কিন্তু ভালো করে দেখে নেবে, কারণ প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এই যে ক্লাসগুলো তোমাদের হচ্ছে, এই প্রত্যেকটা ক্লাসই তোমাদের আপকামিং এক্সামিনেশনগুলোর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রত্যেকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো এবং একটা রিকোয়েস্ট থাকবে যে ক্লাসটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং একটু করে শেয়ার করে দেবে, কারণ আমাদের ক্লাসে কিন্তু আরও বেশি সংখ্যক মেম্বার আসলে আমাদের খুব উৎসাহিত বোধ হয়। ঠিক আছে, তো চলো অবশ্যই শেয়ার করতে থাকবে। প্রথম প্রশ্ন দিয়ে স্টার্ট করবো আজ। তার আগে তোমাদের একবার বলে দিই যে আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেই পেড ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আমাদের 4th নম্বর ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হচ্ছে। তো এই ব্যাচে যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। ওয়ান টাইম তোমাদের পেমেন্ট করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা টিচার পাবে, অধ্যায়ভিত্তিক A to Z তোমরা ক্লাস পাবে, প্রিলি থেকে মেন্স কিন্তু একদম তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি করানো হবে, লাইভ এবং রেকর্ডেড ক্লাস এর সুবিধা পাবে তোমরা। হোয়াটসঅ্যাপ করে নেবে 7029603518 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি বলে দেবে যে আমরা বেঙ্গলি নলেজ একাডেমি যে পেড ক্লাস সেখানে যুক্ত হবো, অবশ্যই যুক্ত করিয়ে দেওয়া হবে। কেবি প্রিলিতে কিন্তু আমরা 90% কমন দিয়েছি, যার প্রমাণও কিন্তু রয়েছে টেলিগ্রাম চ্যানেলে। তাই প্রত্যেককে বলবো যারা যারা চাইছো যে অ্যাডমিশন নেবে আমাদের ব্যাচে, এবার একটা ড্রেস পরবে, অবশ্যই এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে নেবে। ঠিক আছে, চলো প্রথম প্রশ্ন দিকে স্টার্ট করবো। ফার্স্ট প্রশ্ন দিকে দেখবো আমরা, অমর 45,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন, 6 মাস পর প্রকাশ 30,000 টাকা নিয়ে ব্যবসাতে যোগ দেন, বছরের শেষে কি অনুপাতে লভ্যাংশ বন্টিত হবে এটা আমাকে বের করতে হবে। খুবই ইজি একটা প্রশ্ন রয়েছে, কোনো চিন্তার কোনো কারণ নেই, ভালো করে বুঝবে। ধরে নাও তুমি এই 45 মানে এই তিনটে শূন্য, এখানকার তিনটে শূন্য তুমি তুলে দাও, ঠিক আছে, তাহলে থাকছে আমার 45 আর 30, এই দুটো জিনিস থাকছে। এবার বোঝো কি বলছে, 6 মাস পর প্রকাশ 30,000 টাকা নিয়ে ব্যবসায় যোগ দিয়েছে, মানে প্রথমে কিন্তু অমর রয়েছে, অমর প্রথম থেকে রয়েছে এবং 12 মাস কিন্তু সে খাটাচ্ছে টাকা, এই যে বলেছে বছরের শেষে, ওকে। এবং দেখো প্রকাশ 6 মাস পরে এসছে, 12 মাসের মধ্যে যদি কেউ 6 মাস পর একটা ব্যবসায় যোগ দেয় তাহলে তার টাকাটা আর 6 মাস খাটবে, এটা প্রত্যেকেই হয়তো আমরা জানি, তাহলে এর টাকাটা আর খাটবে 6 মাস, ওকে। তো এখান থেকে যদি আমরা করি, দেখো এটাকে ছোট করে নাও আরো, 15 দিয়ে কাটলে 3 15 45, 15 দিয়ে কাটলে 15 দুগুণ 30, 3 12 এখানে 36 আসছে, আচ্ছা 3 6 এখানে 18 আসছে, তাহলে এখান থেকে কেটে দিলে 3:1 আসছে। কোথায় আছে গো? অপশন ডি তে রয়েছে। ক্লিয়ার? 3:1। আশা করছি বুঝতে পেরেছো অঙ্কটা। মনে রাখবে লাভের যে ফর্মুলা, সেই ফর্মুলা কি হয় বলতো? নিয়োগ, ঠিক আছে, গুণিতক সময়, মানে তুমি কত টাকা নিয়োগ করছো এবং কত সময়ের জন্য নিয়োগ করছো, এই দুটোকে গুণ করলে তুমি লাভ পেয়ে যাবে। ক্লিয়ার? যেটাই আমি করেছি, এই যে এটা সে নিয়োগ, এটা তার সময়। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন, চলো নেক্সট প্রশ্ন দিকে চলে যাব।
বলছে দেখো দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 12 ও পার্থক্য 6, ক্লিয়ার? আচ্ছা, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কত, এটা আমাকে বের করতে হবে। দেখো এগুলো করার খুব ইজি প্রসেস আছে, খুব ভালো করে বুঝো, অপশন টেস্ট করো তাড়াতাড়ি হয়ে যাবে। কেমন করে অপশন টেস্ট হবে ভালো করে বুঝবে। বলছে দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যা আছে, এদের যোগফল হচ্ছে 12, যোগফল 12, এবং এই দুটো সংখ্যারই বিয়োগফল হচ্ছে 6। দেখো ভালো করে প্রথম অপশনটা নাও, এই দুটো যোগফল 7 আর 5 যোগ করলে কিন্তু 12 আসে, বাট বিয়োগ করলে কত আসে গো? 2 আসে। আমাকে আসতে হবে 6, তাহলে প্রথম অপশনটা কাটা। এটা যদি করি তাহলে আসবে 12 আর বিয়োগ করলেও আসবে 6, তো থাক। এই দুটোকে যোগ করলে 12 আসে না, মানে এটাও কাটা। এই দুটোকে যোগ করলে দেখো 12 আসে, বাট বিয়োগ করলে দেখো কত আসে? 4 আসে। তাহলে একটাই অপশন পেয়েছি আমি, একটাই অপশন যাকে যোগ করলে এই দুটো সংখ্যা 9 আর 3 যদি যোগ করি 12 আসবে, 9 আর 3 যদি বিয়োগ করি 6 আসবে, যেখানে আমাকে চেয়েছে অপশনটা। তাহলে বলো অপশন টেস্ট করলে কত ইজিতে হয়ে গেল না? আর অঙ্কটা করতে গেলে অনেকটা টাফ হতো, সেই জন্য অপশন টেস্ট, এগুলোর জন্য অপশন টেস্ট আছে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন। বলছে কোনো ব্যবসাতে ABC এর লাভের অনুপাত 3:4:5, তাদের মূলধনের নিয়োজিত সময়ের অনুপাত 1:2:3, তাদের মূলধনের অনুপাত কত? ভালো করে মনে রাখবে, আমি তখন ওখান থেকে বুঝিয়েছিলাম না তোমাদেরকে যে লাভ সমান কি বলেছিলাম, নিয়োগ, নিয়োগ গুণিতক সময়। এখান থেকে তুমি সব বের করতে পারো। দেখো যদি বের করতে চাও নিয়োগ, নিয়োগ কি করে বের করবো গো? লাভ বাই সময়, ওকে, এটা হয়ে গেল। আবার যদি তুমি এখান থেকে সময় বের করতে চাইতে সময়, তাহলে কি হতো বলো তো? লাভ বাই নিয়োগ করলে বেরিয়ে যেত। ক্লিয়ার আছে? এইটাই হচ্ছে আমার আসল কাজ, হয়ে গেল। এবার দেখো আমাকে বের করতে বলেছে মূলধনের অনুপাত, মানে আমাকে বের করতে বলেছে নিয়োগ। তাহলে নিয়োগ প্রথম ক্ষেত্রে মানে এর ক্ষেত্রে কত নিয়োগ হচ্ছে এর, দেখো 3 অনুপাত সে কি করেছিল, লাভ করেছিল, 3 অনুপাত লাভ করেছিল। আচ্ছা সময় তার ছিল 1, তাহলে তার নিয়োগ হয়ে গেল 3। এবার বি এর ক্ষেত্রে দেখবো, এখানটা আমি একটা কেটে দিই, হ্যাঁ। এবার বি এর ক্ষেত্রে দেখবো সে দেখো লাভ করেছিল কত, 4 অনুপাত, নিয়োগ আর সময় ছিল তার 2, তাহলে তার নিয়োগ হয়ে গেল 2। এবার দেখো সি এর ক্ষেত্রে দেখবো কি, সি দেখো 5 অনুপাত কি করেছিল, লাভ করেছিল, তো 5 অনুপাত লাভ হয়ে গেল। এবং দেখো তার সময় ছিল হচ্ছে 3 অনুপাত, তার নিচে লিখে দাও 3 অনুপাত, তাহলে হয়ে গেল 5/3। ক্লিয়ার? এইবার আমাকে বলেছে তাহলে তাদের মূলধনের অনুপাত, প্রত্যেকটাকে 3 দিয়ে গুণ করো, তাহলে নিচে 3টা উঠে যাবে। তাহলে এখানটা 3 দিয়ে গুণ করো, একেও 3 দিয়ে গুণ করো, আবার একেও 3 দিয়ে গুণ করো। ক্লিয়ার? এই 3 এই 3 কেটে গেলে 5, এটা করে 6, এটা 9, তাহলে কি আসলো 9:6:5। কোথায় আছে এটা? এই যে অপশন সিতে 9:6:5। ক্লিয়ার হয়েছে? এইটা এই জিনিসটা শুধু মনে রাখবে, তাহলে কিন্তু অঙ্কটা আর কোনো সমস্যা নেই, এইটুকুই মনে রাখতে হবে, কেমন? নেক্সট প্রশ্ন বলছে রহিম বাবু 8,000 টাকা ব্যাংকে রেখে 5 বছর পর সুদে আসলে সে 12,000 টাকা পান, তাহলে ব্যাংকে সুদের হার কত? খুব সিম্পল একটা প্রশ্ন। দেখো আমরা ফর্মুলা জানি I equal to PRT by 100। এখান থেকে আমাকে দেখো এইটা দিয়ে দিয়েছে, এটাও দিয়ে দিয়েছে, আর এটা তো রয়েছেই, আমাকে চেয়েছে এইটা। ক্লিয়ার? তাহলে আর এর ভ্যালু কত হবে? আর ইকুয়াল টু কি হবে? I into 100 by P into T, এটা হয়ে যায় আর এর ফর্মুলা। ক্লিয়ার আছে? এখান থেকে বোঝো সুদ আসল 12,000 টাকা, আসল যদি 8,000 টাকা হয়, দেখো সুদ প্লাস আসল আর সুদ, ওকে, সুদ প্লাস আসল 12,000 টাকা, এবং এখানটা সুদ না লিখে এখানটা লেখো আসল, আসল আসল যদি হয়ে যায় 8,000 টাকা, তাহলে অবভিয়াসলি বুঝতে পারছি সুদ হবে 4,000 টাকা, এটা কোনো না বোঝার কিছু নেই, তাই না? তাহলে আয়ের মানে হচ্ছে সুদ, তো লিখে দাও 4,000 টাকা, 100 লিখে দাও উপরে। আচ্ছা, বাই পি কত আছে আমার? 8,000 আছে, পি 8,000 আছে, টি কত আছে? 5 বছর। এখান থেকে এই শূন্য, এই শূন্য কেটে দাও, এখান থেকে কাটলে এখানে 2 আসবে, এখান থেকে এটা গুণ করে দিলে 10, ওপরে আছে 100, কেটে দিলে হবে 10%। কোথায় আছে গো? অপশন ডিতে রয়েছে। খুবই ইজি ছিল অঙ্কটা, শুধু এই ফর্মুলাটা জানলেই হয়ে যেত। হ্যাঁ, ফর্মুলাটা জানলেই আমাদের অঙ্ক কমপ্লিট হতো। আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নের দিকে যাব। বলছে তিনটি সংখ্যার সমষ্টি 136, যদি প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 2:3 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত 5:3 হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি কত বের করতে হবে। হ্যাঁ, ভালো করে বুঝবে। প্রথম সংখ্যাকে আমি এ ধরলাম, দ্বিতীয় সংখ্যাকে বি ধরলাম এবং তৃতীয় সংখ্যাকে সি ধরলাম। এবার আমাকে বলেছে প্রথম ও দ্বিতীয় মানে কি এ আর বি, তাহলে এ আর বি এর অনুপাত আমাকে বলেছে 2:3। আবার বলেছে দেখো বি আর এখানে বলেছে সি, তাহলে বি is to C, যার অনুপাত আমাকে বলে দিয়েছে কত? 5:3। কি বললাম? 5:3। এবার বলছে দ্বিতীয় সংখ্যাটি কত আমাকে ফাইন্ড আউট করতে হবে। এই প্রশ্নগুলো করার তোমাকে আমি দুটো পদ্ধতি খুব ইজিলি বলে দেবো, ঠিক আছে? দুটো পদ্ধতি, কি কি পদ্ধতি বলে দিচ্ছি, ভালো করে বুঝবে। এখান থেকে দেখো বি কত দিয়েছে গো, এখানে দিয়েছে বি 3, এখানে 3 দিয়ে দিয়েছে, আবার এখানে বি দিয়েছে 5 দিয়েছে। তাহলে এই অপোজিট যে সংখ্যাটা আমি পাচ্ছি সেই সংখ্যা দিয়ে ওপরেও গুণ নিচেও গুণ করে দেবে। কি বললাম আমি? আমি বললাম যে আমাকে কি সেম করতে হবে বলো তো? বি কে সেম করতে হবে। বি এর ভ্যালু ওপরে 5 দিয়ে গুণ করো, নিচে এই যে এই 3 দিয়ে গুণ করে দাও। 5 দুগুণে 10, 3 5 15, 3 5 15 এবং 3 তিরিক্ষা 9, এই 15 আর এই 15 হয়ে গেল বি। ক্লিয়ার? এটা যেহেতু সেম সেই জন্য এটা হয়ে গেল বি, কারণ এখানেও দেখো দুবার সেম বি রয়েছে। এটা একটা পদ্ধতিতে বি বের করতে পারো। আর একটা বলে দিচ্ছি যেটা আরো ইজি, 1 মানে এবিসি বলছে দেখো প্রথম দ্বিতীয় 2:3, 2:3, ঠিক আছে, এবং লাস্টে যে ফাঁকা ঘর এখানেও 3 লিখে দাও। বি is to C রয়েছে 5:3, 5:3, এখানে ফাঁকা ঘর এখানে 5 লিখে দাও, হয়ে গেল। 3 তিরিক্ষা 9, 3 5 15, 5 দুগুণ 10, সেম জিনিস এসছে। এই দেখো 10 রয়েছে এ, আচ্ছা 15কে বি বলে দিয়েছি, তাহলে সি রয়েছে সি, এই সি চলে এসছে একই জিনিস। এইবার আমাকে কি বলেছে দেখতে হবে। বলছে তিনটে সংখ্যার সমষ্টি 136, মানে এই 10, 15 আর 9 এদের সমষ্টি আর ওই সমষ্টি এক জিনিস। তাহলে বুঝবে এখান থেকে 19 আর 15 যদি করি আমি কত আসবে বলো? দেখো এখান থেকে যদি করি 25, 34, 34, 34কে আমাকে লিখে দিয়েছে 136। ওকে, 9 দিয়ে তুমি যদি করলে হবে না, 9 দিয়ে কেন হতে যাবে নাকি? 9 দিয়ে না, এখানটা তুমি যদি 4 দিয়ে করি, হ্যাঁ 4 দিয়ে, তো একের ভ্যালু কত আসছে গো? 4 আসছে, একের ভ্যালু 4। এবার আমাকে বলেছে দ্বিতীয় সংখ্যাটি কত, দ্বিতীয় কত আছে 15, তাহলে 15-এর ভ্যালু কত? 4 15 60। Option B is the right answer. বুঝতে পেরেছো? মেন কথাটাই ছিল এখানে বি কে বের করা, এখানে মেন যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা বি কে বের করা। তারপর তো তিনটে অনুপাত পেয়ে গেলে, এবং তিনটে অনুপাত পেয়ে গেলে তার এটা বের করা কোনো প্রবলেমই নেই, তাই তো? চলো পরবর্তী প্রশ্ন, কোনো ব্যবসাতে এ বি সি এর মূলধনের অনুপাত 5:6:8 এবং বছরের শেষে প্রাপ্ত যে লভ্যাংশ সেটা 5, 3 আর 1, তাদের মূলধনের নিয়োজিত সময়। সিম্পল অঙ্ক রয়েছে, সময় বের করা আমি তোমাদেরকে কি বলে দিয়েছিলাম বলো? লাভ বাই কি নিয়োগ, কত টাকা নিযুক্ত করেছে, হ্যাঁ নিয়োগ। লাভ কত আছে? আচ্ছা এর ক্ষেত্রে বলি আগে, লাভ কত আছে কোথায় বলে দিয়েছে আমাকে? মূলধন, আচ্ছা মূলধনের অনুপাত এত, লাভ রয়েছে এই যে 5, 5 3 8, তো এ রয়েছে 5 লাভ করেছে এবং দেখো 5 তার মানে কি আছে নিয়োগও করেছে 5, ঠিক আছে, তাহলে তার সময় হয়ে যাবে 1। বি এর ক্ষেত্রে দেখো 3 সে লাভ করেছে এবং দেখো তার যে সময় রয়েছে মানে মূলধন রয়েছে এটা 6 রয়েছে, তাহলে এটা হয়ে যাবে 1/2। তৃতীয় ক্ষেত্রে দেখো তুমি লাভ করেছে কত 1 এবং নিয়োগ করেছে 8, মানে তোমার হ্যাঁ, তাহলে সময় হয়ে যাবে 1/8। এইবার কথা হচ্ছে যে এই নিচের গুলোকে কাটার জন্য আমাকে কিছু তো একটা আনতে হবে, প্রত্যেকটাকে 8 গুণ করে দাও, প্রত্যেকটাকে 8 গুণ করে দেবে, কেমন? তাহলে প্রথমটা চলে আসলো 8, দ্বিতীয়টা চলে আসলো 4, তৃতীয়টা চলে আসলো 1, তাহলে কি হলো 8:4:1, অপশন এ। ক্লিয়ার? মেন জিনিসটা ছিল এখানটা এইটা, কি আছে না সময় বের করা ফর্মুলা। এই দেখো আমি একটা কথা বলি, এই যে তোমাদের অংশীদারি যে অঙ্কগুলো রয়েছে না, সেই অঙ্কতে তুমি যদি ফর্মুলাটা মনে রাখতে পারো, ওভারঅল যদি এই একটা ফর্মুলা মনে রাখতে পারো তিনটে বের করতে পারবে, এবং এইটা যদি করতে পারো তাহলে অঙ্ক মানে ধরে নাও তুমি একটা অথবা দুটো পরীক্ষায় দেবে, সেই দুটো ইজিলি পেরে আসবে, কোনো সমস্যা কিছু না। বাট এইটা করবে সবার লাস্টে, কারণ এর সময় কিন্তু অনেকটা লাগে এই অঙ্কগুলোতে। পরবর্তী প্রশ্ন থেকে যাব, ঘন্টায় 36 কিলোমিটার বেগে 100 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে কত সেকেন্ডে অতিক্রম করবে? খুব সুন্দর আর ইজি একটা অঙ্ক। কি বলছে? সময় বের করতে হবে। ভালো করে বোঝো, এখানে রয়েছে কিলোমিটার, এখানে রয়েছে মিটার, তাহলে আমাকে এই কিলোমিটার যে ঘন্টায় গতিবেগ কিলোমিটারের আছে সেটাকে আমাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে। কি করে আনতে হয়? 36কে 5/18 দিয়ে গুণ করতে হয়। মানে কি, যদি কিমি থেকে মিটারে যাই আমি তাহলে কি করব, 5/12 দিয়ে গুণ করবো, মানে 18 দিয়ে গুণ করবো, সরি এখানে 18 হবে। এবং যদি মিটার থেকে কিমিতে যাই কি করব, 18/5 দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি কেটে দিই আমি আসবে 3, তাহলে সিম্পল এখানে আসলো 15 সেকেন্ড। এটা এত ইজি অঙ্ক কি করে নিয়ে আসছি কিনা আমি খেয়াল হয়নি আমার, ঠিক আছে। তাহলে option D is the right answer. চলো নেক্সট প্রশ্ন, বলছে 6টি ঘন্টা একসঙ্গে বাজা শুরু করে ও যথাক্রমে 2, 4, 6, 8, 10, 12 সেকেন্ডের ব্যবধানে বাজে। 30 মিনিটে তারা একসাথে কতবার বাজবে? ঠিক আছে, তাহলে এখানে 2 লিখে দাও, 4, 6, 8, 10, 12, এগুলো লসাগু করতে হবে। ঠিক আছে, 2 দিয়ে করে দিই আমরা 1, 2, 3, 4, 5, 6। 3 দিয়ে করো, আবার 3 দিয়ে যদি করি 1, 4, 5, 2, 2, আবার 2 দিয়ে করে দাও, এখানে 1 আসবে, এখানে কত আসবে আর বলো, 2 আসবে, 5 আসবে, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 1 2 0, 120। ক্লিয়ার আছে? 120। 120 কি হলো বলো তো? এত সেকেন্ড, SECOND second. এবার বলো তারা ধরে নাও এইখানে একবার বাজলো, বাজার পর 1 2 সেকেন্ড মানে 120 সেকেন্ড পর আবার এখানে গিয়ে বাজবে। ক্লিয়ার হয়েছে? তাহলে 120 সেকেন্ডের ব্যবধানে কিন্তু তারা দুবার বাজছে। এবার দেখো পরবর্তী যখন 120 সেকেন্ড আরো চলে যাবে তখন আবার কতবার বাজবে? আরো একবার বাজবে, 120 বাজবে। তাহলে তিনবারের ব্যবধানে কি হচ্ছে? তিনবারের ব্যবধানে দুবার বাজছে। ঠিক আছে? দেখো ভালো করে বুঝবে, দুটো 120 ব্যবধানে তারা কিন্তু বাজছে তিনবার। ক্লিয়ার? আবার 120 চলে গেলে বাজবে, মানে বুঝতে পারছো যতগুলো 120 পেরোবে প্লাস 1 বার তারা বাজবে। ঠিক আছে এই কথাটা? এবার বুঝবে 120 সেকেন্ড মানে হচ্ছে কত না 2 মিনিট। 30 মিনিটে কতবার বাজবে? 30/2 করলে আসবে 15 বার। ক্লিয়ার আছে? আমি কি বলেছিলাম? প্লাস 1 বার, প্লাস 1 বার, 16 বার। এই জায়গাটাকে মিস করবে না, হ্যাঁ, 15 নয় 16 বার। কারণ প্রথমে ভালো করে বুঝবে, প্রথমে একবার বাজবে কিন্তু তারা, একবার বাজলো, বাজার পর আবার 2 মিনিট পর গিয়ে আবার বাজলো, আবার 2 মিনিট পর গিয়ে আবার বাজলো। এবার ভালো করে বোঝো, 1 2 4 মিনিটের ব্যবধানে তারা তিনবার বাজছে, 4 মিনিটের ব্যবধানে তিনবার বাজছে, বা বলতে পারো যে দুটো 2 হওয়ার জন্য তিনবার বাজছে। ক্লিয়ার আছে? তাহলে এখানে 15টা 2 হওয়ার জন্য কবার বাজবে? 16 বার বাজবে। ঠিক আছে, option B right answer. Next প্রশ্ন বলছে দেখো 8 6 8 10 12 দিয়ে বিভাজ্য 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? আগে বলো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটা? আমরা জানি 1 2 3 4, 4টে 9। এবার বলছে 6 8 10 ও 12। ওকে, তো এখানে কি করতে হবে? সিম্পল এগুলোকে লসাগু করে নাও। তুমি যদি করো এখান থেকে দেখো 2 দিয়ে করো না, 3 আসবে, 4 আসবে, 5 আসবে, 6 আসবে। 3 দিয়ে আবার করো, 1 আসবে, 4 আসবে, 5 আসবে, 2 আসবে। আবার 2 দিয়ে করো, 2 আসবে, 5 আসবে, 1 আসবে। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আর এখানে কত আছে 10, 120, 120। এই হলো 120 লসাগু। এবার কথা হচ্ছে যে ভাগ করে করে দেখতে হবে আমাকে, ভালো করে বোঝো। 8 দিয়ে যদি করি আমি, 8 দিয়ে করলে বেশি হয়ে যাচ্ছে না নাকি? 8 দিয়ে করে দেখি চলো, 8 0 0, 8 দুগুণে 16, 6 হাতে 1, 8 দুগুণে 9, 960 হচ্ছে, থাকছে 39 মানে 99 থাকছে। আবার দেখো তুমি 2 দিয়ে করে যদি 3 দিয়ে করি তাহলে আসবে কত? 360।
আবার 39 থাকছে। এবার কথা হচ্ছে যে সর্ববৃহৎ সংখ্যা হচ্ছে 9, মানে 4টে 9, এটা হচ্ছে 4 অঙ্কের সর্ববৃহৎ সংখ্যা। এবার বোঝো যদি এই 39টা না থাকতো তাহলে আমরা কিন্তু এটা মিলে যেত, আর আমাকে বলেও দিয়েছে তাই যে বিভাজ্য হতে হবে। তাহলে সিম্পল তুমি এই 9999 থেকে তুমি 39কে বাদ দিয়ে দাও, কত হবে গো? 9960। কোথায় আছে? অপশান বিতে। কত ইজি করে বুঝিয়ে দিলাম, এইভাবেই কিন্তু অঙ্কগুলো করবে, ঠিক আছে? পরবর্তী বলছে এ এবং বি দুজন ব্যবসায়ী 2 আর 3 অনুপাতে ব্যবসাতে মূলধন বিনিয়োগ করে। এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয়। ব্যবসাতে 4:3 অনুপাতে লভ্যাংশ বন্টিত হলে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল? ঠিক আছে, চলো এ এবং বি রয়েছে। হ্যাঁ, এবার ভালো করে বোঝো, আমাকে নিয়োগ দিয়ে দিয়েছে 2, লাভ দিয়ে দিয়েছে 4 এর ক্ষেত্রে, আবার বি এর ক্ষেত্রে নিয়োগ দিয়েছে 3 আর লাভ দিয়েছে কত? 3। ঠিক আছে, এবার বুঝবে এটা হচ্ছে নিয়োগ করা, কত টাকা নিয়োগ করেছে, এটা হচ্ছে লাভ, লাভ। এবার ভালো করে বুঝতে হবে আমি কি বলছিলাম, যে আমি বলছিলাম কি বলতো, আমি বললাম সময় বের করার জন্য, কি বলেছিলাম? সময় বের করার জন্য কি করতে হবে? লাভ বাই নিয়োগ করতে হবে না? প্রত্যেকে বুঝতে পারছো? ক্লাসটা ভালো লাগলে লাইক করতে হবে। হ্যাঁ, আচ্ছা, লাভ রয়েছে এখানে 4, সময় রয়েছে, নিয়োগ রয়েছে 2, তাহলে সময় হয়ে যাবে 2। কি হলো বুঝতে পারলো? এবার এই 2কে বলে দিয়েছে 8, 2কে বলে দিয়েছে 8, 1কে বলবে 4, হয়ে গেল এই অবধি। এবার এখানটা দেখবো 3-এর বাই 3, এই দুটোকে ভাগ করলে তবেই তো আমি পাবো সময়, সমান 1। তো একের ভ্যালু কত আছে? 4। তাহলে এখানে সিম্পল হবে 4 মাস। ক্লিয়ার হয়েছে? সিম্পল হবে 4 মাস, আর এখানে হবে কত না 8 মাস। দেখো তোমাকে আমি প্রমাণ করে দেখাচ্ছি, এই দুটোকে গুণ করলে আসবে 16, এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও, এই দুটো গুণ করলে আসবে 16, মানে লাভ হচ্ছে 16, এই দুটোকে গুণ করলে আসবে 16, 12, ঠিক আছে? 4 দিয়ে যদি করি 4 4 16, 3 4 12, দেখো সেম জিনিস এসছে, আবার সেম জিনিস এসছে, তাহলে অপশান কত আছে? বি। ঠিক আছে, চলো আশা করছি বুঝতে পেরেছো তোমরা প্রত্যেকেই। পরবর্তী প্রশ্ন দিকে যাবো নাকি? পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে ভালো করে বোঝো, বলছে কোন সংখ্যা থেকে 50 কমালে সংখ্যাটির 4/9 অংশ হয়ে যাচ্ছে। ধরে নি সংখ্যাটা এক্স, এর থেকে আমি 50 কমিয়ে দিয়েছি, ফলে এক্স বাই মানে এইটা হয়ে গেছে। বুঝতে পেরে গেছো আমার কথা? এখান থেকে যদি করি তাহলে এক্স মাইনাস 50 থাকছে, এখান থেকে যদি করি 4x/9 আসছে। এই দুটো গুণ করো, 9x minus of 450 সমান সমান 4x, 9x minus of 4x equal to কত? 450। এখানে কত হবে? 5x সমান হয়ে যাবে 450, এক্স এর ভ্যালু হয়ে যাবে 90। ক্লিয়ার আছে? এটা তো করতেই পারো, option D is the right answer, কারণ আমি ধরেছিলাম এক্স সংখ্যাটাকে, তো এটা তো করতেই পারো। তাছাড়াও তুমি করতে পারো অপশন টেস্ট করে। আমায় কি বলছে দেখো, ভালো করে বুঝতে হবে।
এই 9 দ্বারা কোন সংখ্যাটা ভাগ যাচ্ছে এর মধ্যে? এই 9 দ্বারা, 9 দ্বারা কিন্তু শুধুমাত্র তুমি যদি চিন্তা করো একমাত্র এটাই ভাগ যাচ্ছে। এবং তুমি একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, 120 এর 4 ভাগের 9 ভাগ হলে তো পয়েন্টে আসছে জিনিসটা, তাই তো হচ্ছে, তো এটা হতে পারে না। সেই জন্য আমরা এইটাও করতে পারি অপশন টেস্টে, অথবা আর একটা জিনিসও করতে পারো তুমি। এর দেখো 4/9 করে দিলে কত আসবে ওখানে? 10 আসবে, মানে 40 আসছে। এবার আমার বলেছে কোনো সংখ্যা থেকে 50 বিয়োগ করলে, এর থেকে যদি আমি 50 বিয়োগ করি তাহলে সংখ্যাটির 1/4 আসছে। দেখো 90 থেকে 50 বিয়োগ করলে 40 আসছে, এই ক্ষেত্রেও কিন্তু 90 উত্তর। এই সবভাবেই তুমি করতে পারো যেভাবে তোমার সুবিধা লাগবে, ঠিক আছে। পরবর্তী বলছে যদি 18 জন লোক 42 দিনের মধ্যে 140 মিটার দীর্ঘ দেওয়াল তৈরি করতে পারে তাহলে 100 মিটার দীর্ঘ দেওয়াল তৈরি করতে কতদিন সময় লাগবে? খুব সুন্দর, M1 D1 by W1, এটা একটা ফর্মুলা, হ্যাঁ, equal to M2 D2 by W2, এটা একটা ফর্মুলা। এর সঙ্গে তুমি H1ও যোগ করতে পারো, এর সঙ্গে তুমি H2ও যোগ করতে পারো, যেটা ইচ্ছা। এবার দেখো আমাকে M মানে হচ্ছে ম্যান সংখ্যা, D মানে হচ্ছে দিন সংখ্যা, H মানে হচ্ছে কত ঘন্টা, এখানে তো ঘন্টা দেয়নি তো ছেড়ে দাও ওটাকে, এবং W মানে হচ্ছে কতটা ওয়ার্ক কাজ করেছে। প্রথম ক্ষেত্রে 18 জন লোক মিলে 42 দিনের মধ্যে কি করেছে, 140 মিটার কাজ করেছে। দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে 100 মিটার কাজ বলেছে, অথচ আমাকে বলে দিয়েছে তাহলে 100 মিটার দৈর্ঘ্য দেওয়াল তৈরি করতে আর কতদিন সময় লাগবে। কি বলছে দেখো, ভালো করে বুঝবে এখানটায়। তাহলে 100 মিটার দীর্ঘ দেওয়াল তৈরি করতে তাদের কতদিন সময় লাগবে? আচ্ছা, তাহলে এখানে ম্যান দিয়ে দিয়েছে, আবার 18 সেম দিয়েছে, শুধু সময়টাকে বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে এখান থেকে কি করতে হবে ভালো করে বুঝবে, নিচ নিচ কেটে যেতে পারে, নিচ নিচ কাটতে পারে, ওপরে ওপরে কাটতে পারে, হয়ে গেল। 2 দিয়ে যদি কাটি 5 আসবে, 2 দিয়ে কাটলে এখানে 7 আসবে। তাহলে বসে এখানে কি হলো, 5 দুগুণে 10 0, হাতে 1, 4 5 20, 21 আসলো। 7 মানে হচ্ছে এটা, 1 মানে হচ্ছে কত বলো তো 30। তাহলে অপশান এই স্যার 30 দিন সময় লাগবে। ক্লিয়ার হয়েছে? আশা করছি ক্লিয়ার হয়েছে। শুধু ফর্মুলাটা মনে রেখো, এটা মনে রাখলে অঙ্ক হয়ে যাবে। M1 D1 H1 by W1, M2 D2 W2 H2 by W2। Clear আছে? চলো আরও একবার বলে দিই, আমাদের পেড ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। যারা যারা চাইছো চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে খুব সুন্দরভাবে শিখতে, নিশ্চয়ই কিন্তু তোমরা এই নাম্বার একটা হোয়াটসঅ্যাপ করে নেবে 7029603518। তোমাদের কিন্তু ওয়ান টাইম শুধু পেমেন্ট করতে হবে, কোনো রকমের কিন্তু মান্থলি ফিস এখানে থাকছে না, ঠিক আছে? একদম ওয়ান টাইম পেমেন্ট থাকছে, লাইভ রেকর্ডেড ক্লাস পাচ্ছ। প্রথম 100 জনের জন্য সুবর্ণ সুযোগ, 30% ডিসকাউন্ট। এটা আমাদের ফোর্থ ব্যাচ চলছে। তোমাদের কমন পাওয়ানোর গ্যারান্টি কিন্তু আমাদের, এবং কেপি প্রিলিতে আমরা 90% কমন দিয়েছি, যার প্রমাণ বেঙ্গলি নলেজ একাডেমি টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, ঠিক আছে? তাই অবশ্যই যারা পেড ব্যাচে যুক্ত হতে চাইছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে Bengali knowledge academy, free PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক নোটস, কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদি সব কিছু পাওয়ার জন্যই তোমরা এই চ্যানেলে যুক্ত হতে পারো। টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো বেঙ্গলি নলেজ একাডেমি বলে, সেখানে সার্চ করে জয়েন করতে পারো, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকেও তোমরা জয়েন করতে পারো। আরও একবার বলে দিচ্ছি, যারা যারা আমাদের পেড ব্যাচে যুক্ত হতে চাইছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো 7029 603518। ঠিক আছে, তাহলে ক্লাসটা আজকে এই অবধি থাকলো। কতগুলো প্রশ্ন তুমি পারলে কমেন্ট সেকশনে জানাবে, কোনো প্রশ্ন প্রবলেম থাকলে অবশ্যই জানিও, পরের দিন আমি সেটা ঠিক করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।